বন্ধুরা, এই যে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম, আমার দিদি, এই যে আমার দিদি, আমি আর এই যে আমার মা, আর তোমাদের দাদা ভাই আগেই চলে গেছে। কেনাকাটা করতে এসেছিলাম, তো আমরা কি কি কেনাকাটা করেছি বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। রাস্তায় তো গাড়ির আওয়াজ বন্ধুরা, কথাবার্তা ভালো করে শোনা যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এই যে পুজোর প্যান্ডেল হয়েছে, দেখেছো পুজোর প্যান্ডেল? তো দেখো রাস্তা খুবই ভিড়। এখন আমরা আর একটু গেলেই আমরা বাড়ির কাছে, তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো আমরা কি কি কেনাকাটা করলাম। এখনও আমরা রাস্তাতেই আছি। তো বন্ধুরা, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার আমরা বাড়িতে ঢুকে যাব। এই যে আমার দিদি আর আমার মা, এই যে আমার মা, আমরা সব বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।